মাহে রমাদানের পূর্ব প্রস্তুতি হিসেবে ইসলামের একটা স্বাস্থ্যনীতি এবং আল্লাহ তাআলার করুণা, মাহে রমজানটাকে রিসেপশন করার আগে যে প্রস্তুতি নিয়ে লাগে সেটা হলো সাহারি, আর একটা আনুষ্ঠানিকতা হলো সেটা হলো ইফতারি। আল্লাহ তাআলা আমাদেরকে ম্যানেজ করে মানুষকে বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা সূরা আরাফের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা খাও এবং পান করো। খাও এবং কি, মানে প্রত্যেকটা জিনিস খাওয়া যায় না, কিছু কিছু জিনিস আছে পান করতে হয়। দুধ বা পানি আমরা কি করি? পান করি। আর ভাত বা খাদ্যদ্রব্য জিনিসগুলো কি করি? খাই বা ভক্ষণ করি। ঠিক আল্লাহ তাআলা বলছেন অকুলু, আর তোমরা খাও, এক বচন না বহু বচন। ওয়াশরাবু, আর তোমরা পান করো। ওয়ালা তুসরিফু, খবরদার তোমরা অপচয় করো না। কে বলছে কথা? আল্লাহ তাআলা বলছেন খাও, ভক্ষণ করো, পান করো, কিন্তু খবরদার তোমরা অপচয় করো না। কি করো না? আমাদের সমাজে খাদ্য অপচয় আছে না নাই? বিয়ের অনুষ্ঠানে আছে না নাই? মুসলমানিতে আছে না নাই? যৌতুকে আছে না নাই? সব জায়গায় খাদ্যের অপচয়, টাকার অপচয়, তারপরে গান বাজনা দিয়ে টাকা পয়সার অপচয়। খাদ্য দেবে, আপনি যতটুকু খেতে পারবেন তার 3 গুণ খাদ্য আপনার প্লেটে চাপাই দেবে, শেষে নষ্ট করে চলে যাবে, উঠে চলে যাবে। এরকম আছে না সমাজে বলেন? কিন্তু আল্লাহ তাআলা তো বলছেন তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় যারা অপচয়কারী, বিশৃঙ্খলাকারী, উপেক্ষাকারী, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না। জোরে বলেন নাউযু বিল্লাহি মিন যালিক। মানুষের জীবনে সবচেয়ে বড় চাওয়া বা প্রয়োজন তিনটা। কয়টা বলেন তো? সবাই জোরে সোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর হলো শারীরিক সুস্থতা। মানুষের, আমি মনে করি জীবনের সবচেয়ে বড় পার্ট হলো সুস্থ থাকা। মানুষ যদি সুস্থ থাকে, খাদ্য যদি একটু কমও হয় তাও সে সন্তুষ্ট থাকতে পারে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে একটা আয়াত বলছেন, ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন।
যে আমি যখন অসুস্থ হয়ে যাই আল্লাহ তাআলা আমাকে শিফা দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে প্রকৃতপক্ষে শিফা দানকারী কে? সবাই বলতে হবে কে? আমরা তো মনে করি যে আমরা শুধু ঔষধ খেলেই আমাদের শিফা হবে না। ঔষধ খাচ্ছেন, এটা তো একটা উপলক্ষ, একটা মাধ্যম, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে গিয়েছেন। এখন এই ঔষধের কার্যকারিতা করবে কি করবে না, এই হুকুম বাস্তবায়ন করে কার? সবাই জোরে বলেন, আল্লাহ তাআলা। তার মানে বোঝা গেল আপনার যদি হাই প্রেশার হয়, হাই প্রেশার ওষুধ খাইলেন, ডায়াবেটিস আছে ডায়াবেটিসের ঔষধ খাইলেন, জ্বরে কাতর হয়ে গেলেন, মাথা যন্ত্রণা করে, হাঁটতে পারেন না, হাঁটুই ব্যথা, মাজায় ব্যথা, কাশি হয়, অসুস্থতার কারণে ঔষধ ভক্ষণ করেন, ঔষধ খাওয়ার সাথে সাথে ঔষধটা পেটে যাওয়ার সাথে সাথে আল্লাহর কাছে অনুমতি নেয়, হায় আল্লাহ আমি বান্দার কি আরোগ্য লাভ করবো কি না? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অনুমতিতে আপনার যে রোগ, আপনার যে অসুস্থতা আছে, আল্লাহ তার অনুগ্রহ যদি হয়, ওই ঔষধকে ইন্ডিকেট দিয়ে দেয়, ইশারায় দিয়ে দেয়, বান্দাকে তুমি সুস্থ করে দাও। তারপরে ঔষধের কার্যক্রম শুরু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমার রব তো সেই রব, যে রব আমি যখন অসুস্থ হই আমাকে আল্লাহ তাআলা আবার সুস্থতা দান করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তিনটা সবচেয়ে বড় চাওয়া প্রয়োজন, তার ভিতরে একটা হলো সুস্থতা, দুই নম্বর হলো পরিবারের শান্তি। পারিবারিক শান্তি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। জুম্মার দিনে বিভিন্ন পয়েন্ট আপনাদের সামনে যে আলোচনা করি, আপনাদের কি খারাপ লাগে নাকি? আলহামদুলিল্লাহ। তার মানে পারিবারিক শান্তি কিন্তু সবার কপালে জোটে না। টাকা পয়সা, ধন দৌলত, স্বাস্থ্য, গরিমা, তার মানে পাওয়ার, অনেক কিছু থাকতে পারে, কিন্তু পারিবারিক শান্তি, পরিবারের শান্তি নিয়ে থাকতে সবাই কিন্তু পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? পরিবারের ভিতরে যদি অশান্তি হয়, যতই ভালো খান, যতই তিনতলার ওপরে ঘুমান, পরিবার যদি ভালো না হয়, সন্তান সন্ততি যদি ভালো না হয়, স্ত্রী যদি অনুগত না হয়, তাহলে ওই বাড়িটা জাহান্নাম হয়ে যায়। ওই বাড়িটা কি হয়? সবাই জোরে সোরে বলেন কি হয়ে যায়? তিন নম্বর হলো খাদ্যের নিশ্চয়তা। একটা বান্দার গুরুত্বপূর্ণ জিনিসের ভিতরে প্রথম যে কারণ শারীরিক সুস্থতা, দুই নম্বর হলো পরিবারের শান্তি থাকতে হবে, তিন নম্বর হলো খাদ্যের নিশ্চয়তা হতে হবে। খাদ্যের বন্ধ ব্যবস্থা যদি হয়, ওই মানুষটা সুখী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন সমস্ত খাদ্যের মালিক কে? সবাই বলেন কে?
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা যায় পৃথিবীর ভিতরে একটা দানা যদি আপনার বরকতে থাকে, আপনার কপালে থাকে, সেই দানা না খাওয়া পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। আছে না এরকম? সমাজে দেখবেন অনেক টাকা পয়সার মালিক, বিরিয়ানি বা পোলাও রান্না হয়েছে, বলে আমার খাওয়া নিষেধ, ডাক্তার নিষেধ করছে। তার মানে তার রিজিক উঠাই নিয়েছে কে? সবাই জোরে সরে বলেন। ভ্যান চালায় খায়, অথবা গরিব মানুষ জায়গায় বসে এক গামলা মেরে দেবে, কিছুই হবে না। তার মানে রিজিকের মালিক যে আল্লাহ তাআলা, এর চেয়ে বড় প্রমাণ হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে রিজিক দেন বিগাইরি হিসাব, হিসাব ছাড়াই তাকে রিজিক দেন। সুবহানাল্লাহ বলেন। তিনটা কারণ, তিনটা বিষয় কোনো মানুষের ভিতরে যদি পরিপূর্ণ থাকে, এক নম্বর হলো শারীরিক সুস্থতা, দুই নম্বর হলো পরিবারের শান্তি, তিন নম্বরে হলো খাদ্যের নিশ্চয়তা। এই তিনটা জিনিস আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? আরও জোরে বলেন, কার পক্ষ থেকে? মাহে রমজান আসছে, রমজানের আগে আল্লাহ রব্বুল আলামিন সেহরি খাওয়ার হুকুম দিয়েছেন। কে দিয়েছেন? আরও জোরে বলেন, কে দিয়েছেন? কিন্তু বিধানটা বাস্তবায়ন করেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আস-সুহুরু আকালাহু বারাকাতুন ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনাল মুতাসাহহিরিন। আল্লাহু আকবার। আস-সুহুরু বারাকাতুন ফাইন্নাল্লাহা আযজালা আস-সুহুরু আকালাহ, যে ব্যক্তি সাহারি খায়, সিহরুন মানে হচ্ছে জাদু, আর সাহারুন মানে হচ্ছে রাতের শেষে যে খাদ্য। আরবি শব্দ কিন্তু একটু পাল্টালে অন্যরকম হয়ে যাবে। সেহেরি সেহেরি না, সাহারুন। আর সেহরুন শব্দের অর্থ হচ্ছে জাদু। আর আল্লাহ তাআলা যে রমজান মাসে শেষ রাতে যে খাদ্য গ্রহণ করে আমরা, আল্লাহ তাআলা সেটার নাম দিয়েছেন সাহারুন। সুবহানাল্লাহ বলেন।
সাহারুন হলো বরকত। বিশ্বনবী বলছেন যে কেউ যদি সাহারি করে, ফেরেশতা মণ্ডলী আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দোয়া করতে থাকে, তার ক্ষমা মার্জনা করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। সেহরি যে বরকত, সাহারি যে বরকত, তার উপমা হলো এই, আমরা যখন সকালে খাওয়া দাওয়া করি, দুপুর না আসতে পেটে জ্বালা শুরু হয়ে যায়। দেখছেন না আপনারা? আমরা তো জানি দুপুর না আসতে আসতে ক্ষুধার যন্ত্রণায় পেট জ্বালা যন্ত্রণা শুরু হয়। কিন্তু যখন সাহারি করি ভোরবেলা, সেই ভোর আর সেই মাগরিব এই পর্যন্ত হয়তো ক্ষুধার তাড়না, কষ্ট, পিপাসার্ত হতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই সাহারির ভিতরে এমন বরকত দিয়েছেন যে বান্দা না খেয়ে জীবনে মারা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি কখনো শুনছেন যে কোনো ব্যক্তি রোজা রাখতে যেয়ে মারা গেছে? খেয়ে মারা যায়, না খেয়ে কিন্তু মরে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাহারির ভিতরে বরকত দান করে দেন, সবাই বলেন আমিন। অর্থাৎ কোনো বান্দা বান্দি সাহারির সময় যদি কোনো খেজুর হোক, খাদ্য হোক বা সামান্য খাদ্য যদি ভক্ষণ করে, বিশ্বনবীর হাদিসের ভাষায় ওই বান্দা বা বান্দির সারা দিনের যত কষ্ট আছে আল্লাহ রব্বুল আলামিন বরকতের মাধ্যমে উঠাইয়া দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহারিতে করতে হবে কতক্ষণ? আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা 187 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেছে, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। সবাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুলু, তোমরা খাও, ওয়াশরাবু, তোমরা ভক্ষণ করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াতু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, ততক্ষণ পর্যন্ত রাতের অন্ধকার রেখার ভিতর থেকে ভোরের শুভ্র আলোক রেখা পরিষ্কার না হয়, যতক্ষণ পর্যন্ত ভোর না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা সাহারি খেতে থাকো। সবাই বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সাহারি নামক বরকত থেকে যেন বঞ্চিত না হয়, আল্লাহ তাআলা কবুল করে নেন, সবাই বলেন আমিন। আরও একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হলো ইফতার। সেটা কি? ইফতার করা মজার জিনিস না খারাপ জিনিস? ইফতার কি ভালো জিনিস না মজার জিনিস? দুইটাই নাকি? সম্মানিত উপস্থিতি, যারা রোজা রাখে তারাই বোঝে ইফতারের কি মজা। যারা রোজা রাখে তারাই বোঝে, রোজা না রাখলে কিন্তু ইফতারের মজা টের পাবে না। খাওয়ার যে মজাটা শুধু রমজান মাসে ইফতারের সময়টাই কিন্তু অনুধাবন করা যায়। যারা রোজা রাখেনি তারা তো বুঝতেই পারবে না।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের ভাষ্য অনুবাদে বলেছেন, রোজাদারদের জন্য দুইটা মহা পুরস্কার। কয়টা? সবাই উত্তর দেন, কয়টা? দুইটা। এক নম্বরে পুরস্কার হলো রোজাদাররা ইফতারের করার সাথে সাথে তার আত্মতৃপ্তি পাবে, তার মানে তার মজা লাগবে, ভালো লাগবে। এই ভালো লাগাটা সৃষ্টি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তার মানে আমরা তো বিশ্বাস করি যে রোজা রাখার ভিতরে মজা আছে না নাই? ইফতারের ভিতরে মজা আছে না নাই? আছে। আরও একটা সুসংবাদ হলো, সেটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে ওই সমস্ত রোজাদাররা যারা কষ্ট করে দুনিয়ার সমস্ত শরিয়াত গর্হিত কাজ থেকে কষ্ট করে দূরে ছিল, কষ্ট করে সারা মাস রোজা রেখেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি তাদের সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই সাক্ষাৎ চাই তো ইনশাআল্লাহ? সবাই চাই তো ইনশাআল্লাহ? হাত তোলেন তো কারা কারা চান না? আলহামদুলিল্লাহ, সজাগ আছে। তার মানে আমরা সবাই চাই, ঝোঁকে উঠে গেছে আর কি। দোয়া করে আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেন, সবাই বলেন আমিন। এখন বলেন, এখন সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধারী যদি ডোনাল্ড ওই ট্রাম্প বা ট্রাম্পকে বলি, এখন যদি বলি যে জুমার নামাজের পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার সাক্ষাৎ করাই দেওয়া হবে, তা নিজেকে তো অবাক লাগবে যে ব্যাপারটা কি, সারা বিশ্বে যিনি শাসন করেন তার সাথে যদি আমার সাক্ষাৎ হয় তাহলে বিশাল ব্যাপার। তাহলে একটু সাজুগুজু করতে হবে, নতুন জামা গায়ে দিতে হবে, চুল টুল ঠিক আছে কিনা দেখতে হবে। এখন আপনারা বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ডোনাল্ড ট্রাম্পের চেয়ে দামি জিনিস না কমা জিনিস? উত্তর তো ভালো হয়নি। দামি না কমা? দামি জিনিস। যিনি আল্লাহ রব্বুল আলামিন যাকে আমরা না দেখে সারা জীবন ইবাদত বন্দিকে করলাম, যাকে না দেখে নামাজ আদায় করলাম, যাকে না দেখে রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়লাম, যাকে সরাসরি না দেখে মাস কি মাস একাধারে কষ্ট করে রোজা পালন করলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রোজাদারদের জন্য দুইটা সুসংবাদ, একটা হলো ইফতার আর একটা হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। আমরা তো পেতে চাই ইনশাআল্লাহ, নাকি? এখন এই ইফতার কতক্ষণ পর্যন্ত করতে হবে, কখন করতে হবে? আসরের আযান দিলে ইফতার শুরু করতে হবে নাকি? কখন? এই প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সূরা বাকারার আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা বলেছি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তারপরে বলেছেন ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। তারপর আল্লাহ তাআলা বলছেন সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহু আকবার। তোমাদের সিয়াম পূর্ণ করো ইলাল লাইল, রাত পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমরা সারাদিন রোজা রেখে যে ইফতার করি, যে টাইম ফিক্স করি, যে টাইমটার কথা কে বলেছেন? আরো জোরে বলেন কে? কেউ যদি এখন জোহরের নামাজ পড়ে ইফতার করে, তার তো অর্ধেক হবে নাকি? ছোটবেলায় তো আমরা রোজা রাখতাম আর এইভাবে বোঝাতো যে দুপুর পর্যন্ত থাকো, খাও, আবার মাগরিব পর্যন্ত থাকো, আবার খাও, অর্ধেক অর্ধেক একটা রোজা হবে। এখন আমরা যদি আমল করতে যাই যে জোহরের নামাজের পরে কিছু পানি পান করে নেই, তারপরে পরে দেখা যাচ্ছে রোজা রাখা যায় কিনা। এখন আল্লাহ তাআলা এইভাবে তো নির্দেশ দেয়নি, সুম্মা আতিম্মুল লাইল সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়ামকে পূর্ণতা দান করো রাত পর্যন্ত। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন রোজা রাখলে একটা রোজা, একজন তো রোজা রাখলো, রোজা হলো একটা, কিন্তু কেউ যদি ইফতারের আয়োজন করে তার উপকার কি হবে? এই যদি ফায়দা বা উপকার যদি আমি বর্ণনা না করি তাহলে তো ইফতার দেবে না নাকি? ইফতারের ব্যাপারে বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি রোজা রাখে, সে তো একটা রোজা রাখলো, কিন্তু যদি সে 5 জন, 10 জন, 20 জন বা 100 জন, 200 জন, 400 জন, 500 জন মানুষের ইফতারের আয়োজন করে, কিসের আয়োজন? ইফতারের ব্যবস্থা করে। কিসের ব্যবস্থা? ইফতারের ব্যবস্থা। সে তার সামর্থ্য অনুপাতে যাই হোক, যতটুক পারে সে যদি আয়োজন করে, 500 লোকের যদি ইফতারের আয়োজন করে, 500 লোক রোজা রাখলে পরে যে সওয়াব হয় তার সমপরিমাণ সওয়াব ওই বান্দার আমলে দিয়ে দেয়। সুবহানাল্লাহ কিন্তু জোরে হয়নি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা বা আরোগ্যর যে বিষয়গুলো, যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করছিলাম, সেই পয়েন্টের বিষয়ে অসুস্থতা বা রোগ ব্যাধির কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন 7টা কারণে। কয়টা কারণ? সবাই জোরে সোরে বলেন, কয়টা কারণ? 7টা কারণ। তার ভিতরে একটা কারণ হলো খাদ্যের অভাব। অসুস্থতা কেন হয়? নিয়মিত যে খাদ্যটা ভক্ষণ করার দরকার সেই খাদ্যটা সে ভক্ষণ করতে পারে না, এই অভাবে তার শারীরিক অসুস্থতা দেখা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে খাদ্যগুলো দিয়েছেন নিয়ম মোতাবেক যদি কেউ খাইতে পারে, রুটিন মোতাবেক খাইতে পারে, কম হোক আর বেশি হোক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্যের ভিতরে তার আরোগ্য লাভ করেছেন, করার ব্যবস্থা করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আরেকটা কারণ যেটা হলো অতিভোজন। মানে অনেক সময় দেখা যায় সকালে খায়নি, দুপুরে খায়নি, রাত্রে খাইছে, জনমের খাওয়া, মানে একেবারে গলা পর্যন্ত। অতিভোজনের কারণে মানুষের রোগ বা ব্যাধি বৃদ্ধি পেতে পারে। জোরে বলেন ঠিক না বেঠিক?
আরেকটা হচ্ছে অলসতা। মানুষের ভিতরে অলসতা কম না বেশি? আরও জোরে বলেন। বিশেষ করে রমজান মাসে অলসতা কিন্তু বেশি। কি করে? ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে ঘুম দেয়, এক ঘুমে জোহরের আজান, জোহরের নামাজ পড়ে বা পড়ে না, এরকম আছে। অনেক মুসল্লি আছে রোজা রাখে সারাদিন, জোহরের নামাজ আদায় করেনি। সবাই বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন, জোহরের নামাজ যেরকম ফরজ, সমপরিমাণ ফরজ হলো রোজা। সারাদিন রোজা রাখার পরে আপনি একটা ফরজ আদায় করলেন, কয়টা ফরজ? সবাই না বললে বুঝি কি? সারাদিন রোজা রাখার পর কয়টা ফরজ? আর আপনি সারাদিন 24 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ আদায় করলেন, কয়টা ফরজ? আরো জোরে বলেন। কিন্তু বান্দা এত হতভাগা, 10 মিনিটের জন্য একটা ফরজ ত্যাগ করে, কিন্তু এই বান্দা 15 ঘন্টা না খেয়ে থাকে, সে জানে না 10 মিনিটের ভিতরে একটা ফরজ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে নামাজ যেরকম ফরজ, রোজাটাও বা সিয়ামটা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আরেকটা শ্রেণীর লোক, সেটা হলো অতি পরিশ্রমী। মানে রমজানের বাইরে যতটুকু পরিশ্রম করে তার চেয়ে রমজান মাসে বেশি পরিশ্রম করে। পরিশ্রম করার কারণে রোজাদাররা বেশি কষ্ট পায়। কষ্ট পেয়ে মনে মনে ভাবে, এই বিধান আল্লাহ তাআলা আমাকে দিলেন, এত কষ্টকর জিনিস। তার পরিশ্রম বেশি করার কারণে রোজাটা তার জন্য ভার হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আসলে টেকনিক্যাল আগতে হবে, শুধু শারীরিক কষ্ট দিয়ে আগলে হবে না। দেখবেন সিংহর চেয়ে গাধা বেশি কষ্ট করে। সিংহর চেয়ে গাধা খাটে বেশি না? তাহলে বনের রাজা গাধা না সিংহ? উত্তর না দিলে বুঝে কি? সবাই জোরে সরে বলেন, বনের রাজা কি? বাঘ বলেন বা সিংহ বলেন, যাই বলেন, এরা কিন্তু কষ্ট করে না, এরা বুদ্ধি করে চলে। আর সারাদিন কষ্ট করে মারে বেটা ওই গাধা। এখন আপনারা বলেন, শুধু কষ্ট করলেই যদি উন্নতি হতো তাহলে বনের রাজা সিংহ না হয়ে গাধাই হতো। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু টেকনিক্যালে যদি আগতে পারেন, সিংহর মতো বুদ্ধি নিয়ে, বাঘের মতো তুখোড় মেধা নিয়ে যদি চলতে পারেন, সমাজে কষ্ট করবেন অল্প, আয় উন্নতি হবে বেশি। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কেউ যখন অসুস্থ হয় তাকে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া প্রত্যেক মুসলমানদের জন্য একটা হক। যে 6টা হক আছে, 6টা হকের ভিতরে একটা হক হলো কোনো মানুষ বা কোনো ব্যক্তি, কোনো পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অসুস্থ হলে আপনি তাদেরকে দেখতে যাবেন, সেটা হচ্ছে তার হক। আমরা কিন্তু অনেক সময় এই হক আদায় করি না, শুধু এতটুকুই জানি যে অমুক অসুস্থ হয়েছে, দেখতে যাইনি।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা বা কোনো বান্দি যদি অসুস্থ হয়ে যায় আর কোনো বান্দা বা বান্দি যদি তাকে দেখতে যায়, দেখতে গেলে তার পাশে যদি বসে আর তার সুখ দুঃখের কথা যদি শেয়ার করে, ভাগ করে, সমস্যার কথাগুলো যদি শুনতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই বান্দা আল্লাহ তাআলার রহমতের ভিতরে সাঁতার কাটতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রোগীর পাশে বসে যদি জিজ্ঞাসা করে আপনার টাকা পয়সা আছে নাকি, আপনার ট্রিটমেন্ট করতে কোনো সমস্যা হচ্ছে নাকি, যদি হয় আমার কাছ থেকে এই টাকাটা আপনি রাখতে পারেন। কিন্তু দুর্ভাগ্য হলো আজকে মুসলমান কোনো মানুষ অসুস্থ হলে পরে তার পাশে যায় না, মারা যাওয়ার পরে মিলাদ খাওয়ার জন্য তার বাড়িতে দলে দলে যায়। জোরে বলেন ঠিক না বেঠি? সমাজের দুর্ভোগ, মানুষটা পড়েছিল, ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কোনো লোক হয়নি, টাকা ওঠায়নি, মানুষটা মারা গেল, এইবার টাকা ওঠায় মিলাদ মাহফিল করে খাওয়া দাওয়া করে। এরকম সমাজে আছে না নাই? এই সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। বিশ্বনবী বলছেন, কোন বান্দা বা কোনো বান্দি অসুস্থ মানুষের পাশে গিয়ে যদি বসে, অসুস্থ মানুষের পাশে যেয়ে যদি বসে, আল্লাহ তাআলার রহমতের ভিতরে ডুবে থাকলে যেমন হয়, ওই বান্দা বান্দিকে ওই অবস্থায় রাখে। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সকাল থেকে সকালে গেলে সন্ধ্যা পর্যন্ত কোনো বান্দা বা বান্দি যদি অসুস্থ মানুষকে দেখতে যায়, যারা অসুস্থ আছে, অপারক আছে, টাকা পয়সা নাই, গরিব মানুষ, চিকিৎসা করতে পারে না, যদি সে সহানুভূতি করার জন্য, দান করার জন্য কোনো বান্দা বান্দির পাশে যদি সকালে যায়, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের ভাষায় 70,000 ফেরেশতা ওই বান্দার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বলে যে ভাই আমার সকালে সময় নাই, যদি বিকালে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই 70,000 ফেরেশতা সন্ধ্যা থেকে শুরু করে সকাল পর্যন্ত যে বান্দা অসুস্থ রোগীতে দেখতে গিয়েছে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনা করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রহমত বরকত বেশি না কম? আরো জোরে বলেন বেশি না কম? শুধু তাই নয়, অসুস্থ মানুষ তাদেরকে আপনি টাকা দিয়ে, কথা দিয়ে, সহযোগিতা দিয়ে যদি আপনি হেল্প করেন বা সহযোগিতা করেন, তাহলে জান্নাতের ভিতরে একটা বাগান লাভ করার মতো সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানের দাম তো 8-10 হাজার টাকা হবে নাকি? হ্যাঁ, কয় হাজার টাকা হবে? সারা পৃথিবীটা বেচলেও জান্নাতের একটা কোনা কেনার, একটা ইট কেনার টাকা হতে পারে না। আল্লাহু আকবার।
কিন্তু কোনো বান্দাকে যদি আপনি দেখতে যান, অসুস্থ মানুষকে যদি সহযোগিতা করার জন্য আপনার সামর্থ্য অনুপাতে যদি যেতে চান, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে একটা জান্নাতের ভিতরে বাগানের ব্যবস্থা করে দিবেন, যে বাগানের ভিতরে আপনি স্বাচ্ছন্দ্যভাবে ঘুরতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহু আকবার। দেখছেন না, রোজা রাখার পরে শরীরটা ক্লান্ত হয়ে যায়, ঝিমঝিম করে, পানি খাওয়ার জন্য পিপাসার্ত হয়ে যায়, কষ্ট পায়। এই কষ্টের প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজে হাতেই দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা যদি আমাদের নিজে হাতে উপহার দেয়, সেই উপহার দামি হবে না কমা হবে? আরো জোরে বলেন। এই দামি উপহার যদি আমাদের নিতে হয়, এই দামি উপহার যদি লুফে নিতে হয়, তাহলে আজকে যুব সমাজের এগিয়ে আসতে হবে। যুব সমাজ আজকে রোজা রাখে না, একটা রাখে আগা গোড়া রোজা রাখে। কি গোড়া? প্রথম দিন রোজা রাখে আর 27 দিন রোজা রাখে, এই হলো আগা গোড়া রোজা। তাহলে রোজা তো আপনার জন্য ফরজ। পরিবার যারা আছেন, গার্ডিয়ান যারা আছেন, সন্তানদেরকে উৎসাহ দেবেন। ফরজ বিধান মানার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? একান্তই অসুস্থ হলে, একান্তই মুসাফির হলে, অনেক রোগ আক্রান্ত হলে সেটা ব্যতিক্রম, কিন্তু সুস্থ মানুষের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। আল্লাহ তাআলা কি করেছেন? আরো জোরে বলেন কি করেছেন? রোজা তো আমাদের সামনে বা নিকটে চলে আসছে। রোজা রমজান মাসের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই সুন্নাত আদায় করে নেন।